আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ইতালির পালেরমো শহর থেকে আজকে ইতালি এবং মিডল ইস্ট এই জায়গাগুলোতে আজকে ঈদ পালিত হচ্ছে। তো আমরা যারা প্রবাসী আছে সকলেই খুবই কর্মব্যস্ততার মধ্যে যায়, ইভেন আমারও আজকে ডিউটি আছে। তো তার মধ্যেও ঈদের নামাজ সর্বোত্তম, নামাজ আদায় করতে হবে যেভাবেই হোক। আর এখানে আজকে যদিও বৃষ্টি হওয়ার কথা ছিল, বাট এখন বৃষ্টি হচ্ছে না, তো ওয়েদার ভালো, তো সেই জন্য আমাদের নামাজটা মাঠের মধ্যে হচ্ছে। আমরা যে এরিয়াতে থাকি সেটা খুবই ছোট্ট একটা এরিয়া, এখানে বাঙালি খুবই কম। তারপরে এখানে আমরা ঈদের মাঠে নামাজ পড়তেছি। এখানে যে কমিউনিটি আছে, ইতালিয়ান কমিউনিটি, তাদের কাছ থেকে এই মাঠটা নেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকেই আসলে এখানে নামাজ পড়া আপনাদেরকে দেখাই। ঈদের নামাজের প্রস্তুতি চলছে এখন। এই দেখেন এরা সবাই বাঙালি আমরা। খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশে নামাজ আদায় করবো ইনশাল্লাহ। এই সাইড সবাই জুতা রাখছে। উনি হচ্ছে আমাদের মসজিদের ইমাম। আমরা যে এরিয়াতে থাকি এখানে একটা ছোট একটা মসজিদও আছে, তো উনি সবসময় নামাজ পড়ান। আর মোটামুটি ভালোই মানুষ, একেবারেই যে ছোট শহর, তারপরে অনেক মানুষ এখানে দেখা যায়। বাট এখানে শুধু বাংলাদেশি না, আরও আফ্রিকান বা তিউনিসিয়া, মরক্কো তারাও আছে।
আমল করতে পারো নাই, তুমি আমার কাছে মাপ চাও, আমি ক্ষমা করে দেবো তোমাকে। সুবহানাল্লাহ।
আমাদের নামাজটা মূলত সাড়ে আটটায় দেওয়া হয়েছিল, তো এটা মনে হয় কিছুটা লেট হবে, কারণ যেহেতু মাঠে হচ্ছে একটা জামাত হবে, আর মসজিদে দুইটা জামাত হওয়ার কথা ছিল।
গুনাহ যত বেশি হোক না কেন, আল্লাহ তাআলা বলছেন, বান্দা, আমার বান্দা যদি পৃথিবী এবং আসমান ভরে গেছে তার গুনায়, পৃথিবী ভরে ভরে একবারে আসমান ছুঁই ছুঁই হয়ে গেছে, এত গুনাহ গুনাহ নিয়ে আমার বান্দা যদি আমার কাছে আসে, তওবা করে, আমি তার চেয়ে বেশি পরিমাণ ক্ষমা নিয়ে আমার বান্দার সাথে আসবো। সুবহানাল্লাহ।
আমাদের মসজিদের হুজুর উনি ইংল্যান্ডে ছিল, ইংল্যান্ড থেকে পরবর্তীতে ইতালিতে চলে আসে। তো উনি খুবই ভালো প্র্যাকটিসিং মুসলিম বলা যায়, সবসময় মসজিদেই কাজ করে। আর আপনাদেরকে দেখায় এখানে নিরাপত্তার একটা ব্যবস্থা আছে। তো এটা আসলে বাংলাদেশের মতো না, দেখেন ওই যে দেখেন ওই বিষয়টা।
ওরা কইছে ফটো করতেন না, ওকে?
আজকে
মানে মামুরে ফটো করেন না, পুলিশে, ওকে?
ও আচ্ছা আচ্ছা ওকে। তো এই বিষয়টা দেখেন, আপনাদেরকে দেখাতে পারছিলাম না যে ক্যারোমেনের যে গাড়িটা, নিরাপত্তার একটা ব্যবস্থা সেটাও আছে। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ঈদ মোবারক। তো
মুসা, তোমার সামনে দিয়ে যে লোকটা যাবে সেই লোকটা হচ্ছে এখানকার সবচেয়ে গুনাহগার, তার সবচেয়ে বড় পাপই হচ্ছে।
এটা মনে হয় একটা ফুটবল মাঠ মেবি। তো
উনি দেখলেন যে একটা ছোট বাচ্চা ওই লোকটা চলে গেল। আবার মুসা আলাইহিস সালাম আরেকটু পরে জানতে চাইলেন যে আল্লাহ, এই এখানে সবচেয়ে বেশি পুণ্যবান লোকটাকে, গুনাহমুক্ত লোকটাকে। আল্লাহ তাআলা বললেন যে মুসা, একটু পরে তোমার সামনে দিয়ে যে লোকটা আসবে সে হচ্ছে এখানকার সবচেয়ে বেশি ভালো মানুষ, গুনাহ ছাড়া মানুষ।
এখানে পুরোটাই হচ্ছে আবাসিক এরিয়া, তো সবাই এখানে থাকে। তো এইটার মাঝখানে একটা ফুটবল মাঠ, এখানে সব কিছু হচ্ছে।
সবচেয়ে বেশি গুনাহগার মানুষ, পাপী মানুষ,
আলহামদুলিল্লাহ যে ঈদের নামাজটা আমরা ঈদের মাঠে পড়তে পারছি, লাগছে লাখ লাখ শুক্রিয়া।
সবচেয়ে বেশি ভালো মানুষ, তাহলে কেমন হলো? আল্লাহ তাআলা বললেন যে মুসা, এই লোকটা যখন ওদিকে গেল তার ছেলেকে সে কিছু দৃশ্য দেখালো, পাহাড় দেখালো। তার ছেলে জিজ্ঞেস করলো, আব্বা এই পাহাড়ের চেয়ে বড় কিছু আছে? তো ওই লোকটা বললো যে হ্যাঁ আছে, আমাদের পৃথিবীটা এই পাহাড়ের চেয়ে বড়। আমাদের পৃথিবীর চেয়ে বড় কিছু আছে?
যাই হোক, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি আজকে।
হ্যাঁ, ওই যে আসমান, আসমান আমাদের পৃথিবীর চেয়ে আরো বেশি।
আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল যে আমরা আসলে কীরকমভাবে ঈদ উদযাপন করি, সেটা কি মাঠে হয় না মসজিদে হয়। ম্যাক্সিমাম জায়গাগুলোতে মসজিদে হয়, আমরা মাঠে নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। সকলকে ধন্যবাদ।